আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে জানবো তার ব্যাপারে যে ডিটেলস বলবে তার ভাইয়ের পরিচয়টা জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
জি, আমরা এটা কোন কোম্পানি?
এটা অনলাইন এগ্রো লিমিটেড কোম্পানি।
জি, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে, বিশাল একটা গ্রাইন্ডার।
জি, 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটার কি কি কাজ?
এটার কাজ বিভিন্ন রকম। এটাতে আপনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আটা, মশলা, বেসন, বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন।
মানে যত মশলা জাতীয় গুঁড়া করতে হয় বা গ্রাইন্ড করতে হয় এটা দিয়ে করতে পারবে।
জি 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 জি, সবকিছু মেক করতে পারবেন।
তো এটা কত ঘোড়া মোটর প্রয়োজন? একটা
এটা আমরা এখন 5.5 ঘোড়া মোটর দিচ্ছি, আপনি 7.5 ঘোড়া মোটরও দিতে পারবেন।
চায়নার company, made in China.
জি, এটা made in China।
আর এটার যে পাটাটা, এটা কত ইঞ্চি?
পাটাটা 10 ইঞ্চি পাটা।
10 ইঞ্চি, বিশাল বড় একটা পাটা। আমরা একটু পাটাটা দেখি।
জি, এবং এর মেকানিজমও খুব ইজি, হ্যাঁ, খোলামেলা, সবকিছু অনেক সোজা।
যে দর্শক দেখতে পাচ্ছেন পাটাটা বিশাল বড় একটা পাটা। আর এই পার্ট যদি দরকার হয়, যে পাটা ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে সবসময় নিতে পারবে?
জি জি, আমাদের কাছে সবকিছু পার্টস অ্যাভেলেবল।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কি করতে হবে বা কিভাবে এই মেশিনটা তারা নিতে পারবে?
এই মেশিনটা আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে।
যে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের ঢাকা শোরুম এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া শোরুম সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় অফিসে আসবে। আর এছাড়া যদি অনলাইনে আপনারা অর্ডার নেন সেক্ষেত্রে কিভাবে অর্ডারটা নেন?
জি জি জি, অনলাইন অর্ডার নিলে আমাদের 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলায় মালটা পৌঁছে দেবো।
জি দর্শক, আপনারা যারা ভাবছেন এই ধরনের মেশিন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দেখতে পাচ্ছেন মেশিনটা এই সাইড দিয়ে এরকমের এবং অপর সাইড দিয়ে দেখবেন। তবে এটার কতটুকু বিদ্যুতের প্রয়োজন হয় বা ভোল্টেজ কতটুকু প্রয়োজন?
এটা আপনারা চাইলে 440-তে চালাতে পারবেন, 220-তে চালাতে পারবেন। আমরা যে মোটরটা সেট করে রাখছি 5.5 ঘোড়া, এটা হচ্ছে 220 ভোল্টেজের, বাসাবাড়ির লাইনে চলবে।
জি, এখানে দেখতে পাচ্ছি 5.5 করে একটা মোটর। তবে অন্যান্য মোটর কি ধরনের মোটর ব্যবহার করা যাবে এটার মধ্যে?
এটা আপনার মিনিমাম আপনার 5.5 7.5 আপনি ইউজ করতেই হবে।
যেহেতু বড় একটা পাটা, আর এটা হচ্ছে প্রোডাকশন কিরকমের দিবে ঘন্টায়?
জি হ্যাঁ, বড় একটা মেশিন। প্রোডাকশন আপনি যদি মশলা করেন পার ওয়ার 50 থেকে 60 কেজি পাবেন। আর যদি আপনি আটা করেন, ময়দা করতে চান বা বেসন করতে চান বা ভুট্টা গুঁড়া করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি প্রোডাকশন 120 থেকে 40 কেজি পাবেন।
যেখানে দেখতে পাচ্ছি দুইটা বেল্টের প্রয়োজন, এই বেল্ট গুলো হচ্ছে কি বেল্ট যদি আমাদের বলতে?
জি, বেল্ট হচ্ছে বি বেল্ট, হ্যাঁ, এটা আপনি একটা বেল্টও ইউজ করতে পারবেন, দুইটা করলে ভালো হয়।
বি বেল্ট। দুইটা করলে মেশিনটা ভালোভাবে চলে আর কি, সমস্যা হবে না।
জি জি,
আর এছাড়া পাটাও অনেক বড়, যার কারণে খুব তাড়াতাড়ি প্রোডাকশনটা হয়।
জি জি
স্যার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে সরাসরি এসে মেশিনগুলো দেখতে পারবেন, নিজে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, যে কোনো মাধ্যমে নিতে পারবেন, সব ধরনের সুযোগ আছে।
জি।
তো আপনারা যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।